ঝুড়িয়ে রেখেছিল যারা পুলিশ হত্যা করে লাশ ঝুড়িয়ে রেখেছিল তারা ভেবেছিল যে এইখানে এই শেষ আমাদের কাছে সমস্ত তথ্য আছে ভিডিও ফুটেজ আছে ছবি আছে তদন্ত করে প্রত্যেককে আইনের আওতায় আনা হবে ইনশাল্লাহ কাউকে ছাড় হবে বাংলাদেশে প্রকৃত অর্থে গত সপ্তাহে রাষ্ট্রের উপর হামলা পরিচালনা করা হয়েছে এবং সমস্ত রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস করা হয়েছে যে রাষ্ট্রীয় সম্পত্তি আমাদের গর্বের যে রাষ্ট্রীয় সম্পত্তি নিয়ে আমরা অহংকার করি এই রাষ্ট্রীয় স্থাপনাগুলো দুর্যোগ কর্মী পাকে মানুষের পাশে দাঁড়ায় সেগুলো ধ্বংস করা হয়েছে বাংলাদেশ টেলিভিশনে ষাট বছরের ইতিহাসে যেটি কখনো ঘটে নাই এমনকি মুক্তিযুদ্ধের সভায় পাকিস্তান হানাদার বাহিনী যেটি করে নাই সেদিন তারা গোটা আন্দোলনের সুযোগ দিয়ে তারা সেখানে এই বাংলাদেশ টেলিভিশন চালিয়ে দিয়েছে সেতু ভবন চালিয়ে দিয়েছে সড়ক ভবন চালিয়ে দিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় যেই মন্ত্রণালয় বাংলাদেশের দ্রুত থাকে মানুষের পাশে যাওয়ায় ঘূর্ণিজয় হয়ে জলস্বাস হলে বন্যা হয়ে যেই মন্ত্রণালয়ের মাধ্যমে মানুষকে সহযোগিতা করা হয় সেই মন্ত্রণালয় চালিয়ে দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর এই স্বাস্থ্য অধিদপ্তরের মাধ্যমে সমস্ত দেশে সাধারণ মানুষের স্বাস্থ্য সেবা কার্যক্রম পরিচালনা করা হয় এই স্বাস্থ্য অধিদপ্তর চালিয়ে দেওয়া হয়েছে সার্ভার চলে গেছে এবং এখন সমন্বয় করে স্বাস্থ্য সেবা দেওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছে ডাটা সেন্টার এই ডাটা সেন্টারের মাধ্যমে সমগ্র বাংলাদেশে ইন্টারনেট সেবা করা হয় সেই ডাটা সেন্টার চালিয়ে দিয়েছে এবং ম্যাক্টোরেল বাংলাদেশের মানুষের গর্ব ঢাকাবাসীর গর্ব সেই ম্যাক্টোরেল স্টেশন চালিয়ে দিয়েছে এইভাবে বাংলাদেশের সমস্ত গর্বের অহংকারের এবং সেবামূলক সমস্ত প্রতিষ্ঠানগুলোর উপর তারা হামলা পরিচালনা করেছে যখন পুলিশ সদস্য আহত হয়ে হাসপাতালে গেছে সেখান থেকে সেই পুলিশ সদস্যকে ধরে এনে টেনে এসছে তাকে নির্ম নির্যাতন করেছে এবং হত্যাকাণ্ডের শিকার হয়েছে পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করে লাশ ছড়িয়ে রেখেছে গাজীপুরে আমাদের একজন কর্মী যে সার্বক্ষণিক গাজীপুরের সাবেক মেয়র জাহবীর সাথে থাকত তাকে পিটিয়ে তার লাশ কাছে ঝুলিয়ে রেখেছে এবং ছাত্রলীগ আওয়ামী লীগের পনেরো জনের বেশি নেতাকর্মী নিহত হয়েছে চট্টগ্রামে ছাত্রলীগের নেতাকর্মীরা ছয়তলা বিল্ডিং এর ছাদের উপর আশ্রয় নিয়েছিল গণ্ডগোলের সময় এবং সেখানে ছয়তলা বিল্ডিং এর উপর উঠে সেখান থেকে তাদেরকে ছুড়ে ফেলে হত্যা করা হয়েছে এমনকি অনেকে নাম ছিল তাদেরকে হত্যা করা হয়েছে এটি মধ্যযুগীয় তাদের এই বর্বরতা হার মানিয়েছে এটি কোন ছাত্ররা করে নাই এটি কোন প্রকৃত ছাত্র এগুলোর সাথে যুক্ত ছিল না কোন ছাত্র আন্দোলনকারীরা এটি করে নাই যারা ছাত্ররা মাঠে নেমেছিল তারা অহিংস আন্দোলন করেছিল দুই সপ্তাহ ধরে দুই সপ্তাহের বেশি সময় ধরে এবং সরকার পুলিশ তাদের সমস্ত নিরাপত্তা বিধান করেছিল তারা সমাবেশ করেছে সরকারের কাছে দাবি দেওয়া দিয়েছে এমনকি তারা রাষ্ট্রপতির কাছে গিয়েও তারা দাবি দেওয়া পেশ করে এসেছিল তারা প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাওয়ার কথা ছিল প্রধানমন্ত্রীর কার্যালয়ে গেলেও তারা সেই সুযোগ পেত এবং এই আন্দোলনের সুযোগ নিয়ে উজ্জীবিত সেই জঙ্গি গোষ্ঠী তারা নর্থিতে তারা কারাগারে হামলা চালিয়েছে এবং সেখান থেকে নয়জন জঙ্গিকে তারা ছিনিয়ে নিয়ে গেছে এবং অস্ত্র লুট করেছে এটি রাষ্ট্রের উপরে হামলা তবে প্রশ্ন থেকে যায় আমরা বলেছিলাম যে আদালতে বিচারাধীন বিষয় যেহেতু আদালতে বিচারাধীন বিষয় সরকারের পক্ষে এইস্যার সমাধান হবে এবং সেই প্রেক্ষাপটে মাননীয় প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে তিনি বললেন যে এই কোটা সমস্যার সমাধান যেহেতু আদালতে সর্বোচ্চ আদালতে বিচারাধীন সেই কারণে আদালতের মাধ্যমে এটি সমাধান হবে শিক্ষার্থীরা হতাশ হবে না কারণ সরকার কটা ব্যবস্থা বাতিল করেছিল ছাত্র ছাত্রীদের দাবির প্রেক্ষিতে এবং এই কটা ব্যবস্থা হাইকোর্ট সেটির বিরুদ্ধে সংক্ষুদ্ধ কয়েকজন হাইকোর্টের দ্বারস্থ হওয়ার পর হাইকোর্ট কটা ব্যবস্থা বাতিলের আদেশ দেয় সরকার সাথে সাথে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে আপিল করে সেটিকে অর্থাৎ সরকারের যে আদেশ সেটি বলব ছিল বোঝানো হল এরপরও কেন প্রধানমন্ত্রীর বক্তৃতার আধা ঘন্টার মধ্যে কেন আবার ব্লকেটের ডাক দেওয়া হলো সেই ডাক দেওয়ার প্রেক্ষিতেই বিএনপি সেখানে ঢুকে পড়ে তারা এই চালাতে পেরেছে আদালতের মাধ্যমে সমাধান হবে আমরা বলেছি আদালতের মাধ্যমেই সমাধান হয়েছে সংবিধান অনুযায়ী সুতরাং কেন এই ছাত্রছাত্রীদের ভুল বোঝানো হল এবং প্রধানমন্ত্রীর বক্তৃতার পর আদালতের মধ্যে আবার কেন ডকের ডাক দেওয়া হল এবং সেই ডাক দেওয়ার পরেই সেদিন থেকেই এই বিএনপি জামাক অগ্নিসন্ত্রাসী নৈরাজ্য সৃষ্টিকারী জঙ্গি গোষ্ঠী ঢুকে পড়ে দেশের মানুষের উপরে হামলা পরিচালনা করেছে এবং মধ্যযুগীয় হার মানিয়েছে হ্যাঁ এই ঘটনা প্রবাহে অনেক শিক্ষার্থীও এই নৈরাজ্যের শিকার হয়েছে এই ঘটনা প্রবাহের শিকার হয়েছে আমরা প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার করতে বদ্ধপরিকর আর ওই প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন এবং বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করা হয়েছে সেই তদন্ত কমিশন কাজ শুরু করেছে এবং এই তদন্ত কমিশনের অনুসন্ধানের মাধ্যমে যারাই অপরাধী বলে শনাক্ত হবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আমরা প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার করতে অর্থনিকর যারা আর আমরা ছাত্র রাজনীতি করেছি ছাত্র রাজনীতি করেই আজকের এই পর্যায়ে এসেছি আমরা কখনো ছাত্র রাজনীতির সময় এই ধরনের নৈরাজ্য কখনো করি নাই আমি নিজের হাতে রিক্সার আপনার টায়ারের ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো কাজ ছাত্র রাজনীতি এবং এই নৈরাজ্য আমি মনে করি ছাত্ররা করে নাই কিন্তু এই আপনার ব্লকের সুযোগ দিয়ে আমরা বারবার বলার পরও ব্লকেটের ডাক পরে এই ব্লকেটের সুযোগ দিয়েছে জঙ্গি গোষ্ঠী সেটি ছাত্র নেতাদের ভাবতে হবে আজকে ছাত্র ছাত্রীরা বলেছিল পঁচানব্বই পার্সেন্ট কার্যত আটানব্বই পার্সেন্ট হবে কারণ মুক্তিযোদ্ধা কোটা কটা। পার্সেন্ট দেওয়া হল এক পার্সেন্টের বেশি মুক্তিযোদ্ধার সন্তান আসলে চাকরি সুযোগ পাবে না কারণ এত মুক্তিযোদ্ধার সন্তান নাই সুতরাং সেখান থেকেও আরো চার পার্সেন্ট যোগ হবে সুতরাং সাতানব্বই পার্সেন্ট আপনার আজকে ভিত্তিতে চাকরি হবে আর যে কোটা সেখানেও কিন্তু হয় এবং সেই পরীক্ষাগুলো দিয়ে চতুর্থভাবে মাত্র দুই শতাংশ শিক্ষার্থী যেতে পারে সেই দুই শতাংশ শিক্ষার্থীর মধ্যে আবার কোটা নিয়ে ভাগ করা হয় তার আগে কিন্তু নয় কিন্তু এটি ভুল বুঝানো হয়েছে যারা ভুল বুঝিয়েছে তারা দায়িত্ব পারে না। আমাদেরকে সতর্ক থাকতে হবে আমি বিশ্ববিদ্যালয়ে এখনো পার্ট টাইম পড়াই সুতরাং আমি ছাত্র ছাত্রীদের প্রতি সব সময় সহানুভূতিশীল এবং ছাত্র নেতাদের প্রতি সহানুভূতিশীল কিন্তু তাদেরকে অনুরোধ থাকবো যে তাদের মধ্যে কোন ঢুকে এই বিএনপি জামাতকে সুযোগ করে দিয়েছে কিনা সেটি খুঁজে দেখা দরকার তাদেরকে ভুল করতে কেউ পরিচালিত করেছে কিনা সেটি খুঁজে দেখা দরকার দেখা দরকার ছাত্র ছাত্রীদের করা হয়রানি হবে না আমাদের সরকার সেটি ঘোষণা করেছে এবং সমস্ত ছাত্র নেতাদের নিরাপত্তা বিধান করা হবে এবং যাতে ছাত্রীরা করা হয়রানির শিকার না হয় সেই ব্যবস্থা গ্রহণ করা হবে মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন শিক্ষামন্ত্রী ঘোষণা করেছেন তাই আজকে আমি অনুরোধ জানাবো আমরা অতীত ধৈর্য ধরার কথা বলেছিলাম একটু ধৈর্য ধরলে দেশে আজকে এই অরাজক পরিস্থিতি তারা তৈরি করতে পারতো না তাই এখনো বলবো যে অহেতু কারো প্রলোচনায় প্রলোচিত হবে না তোমরা এবং সরকার তোমাদের পাশে আছে আমরা তোমাদের পাশে আছি তোমরাই আমাদের ভবিষ্যৎ তোমরা এই ভবিষ্যতে দেশ পরিচালনা করবে আজকে ছাত্র রাজনীতি থেকে এসে আমাকে যেমন মাননীয় প্রধানমন্ত্রী দেশ পরিচালনার সাথে সংযুক্ত করেছেন তোমরাও একদিন দেশ পরিচালনা করবে তাই তোমাদেরকে যাতে কেউ ভুল পথে পরিচালিত করতে না পারে সেজন্য সতর্ক থাকতে হবে সাধারণ ছাত্রছাত্রীদের বঙ্গ তোমাদের দাবি পূরণ হয়েছে সরকার তোমাদের পাশে আছে এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আহত হয়েছে তাদের দায় দায়িত্ব অর্থাৎ তাদের পরিবারের দেখভাল এবং চাকরি দেওয়া সহ প্রতিশ্রুতি মাননীয় প্রধানমন্ত্রী করেছেন আমি আলেম সমাজকে ধন্যবাদ জানাই আলম সমাজকে চেষ্টা করা হয়েছিল এই নৈরাজ্যের মধ্যে সন্তুষ্ট করার আলেম সমাজ ব্যক্তহীন ভাষায় না বলে দিয়েছে তারা এই নৈরাজ্যকে সমর্থন করে নাই এবং তারা এদের সাথে যোগদান করে নাই এই জন্য আলেম সমাজ মাত্রাসারা শিক্ষক এবং শিক্ষার্থীদের আমি ধন্যবাদ জানাই এই নৈরাত্রের মধ্যে তারা পা ফেলে জন্য তাদেরকে ধন্যবাদ জানাই আর তারা আজকে এই নৈরাত্র করেছে আমাদের সরকার প্রতিজনকে খুঁজে বের করা হবে আপনারা দেখতে পাচ্ছেন টেলিভিশনে কিভাবে নির্দেশ দেওয়া হয়েছে যে পুলিশ মারলে দশ হাজার ছাত্রলীগ মানলে পাঁচ হাজার এই ঘোষণা দেওয়া হয়েছিল এটি কোন রাজনৈতিক দল এটি করে কিনা আমার সন্দেহ এই নৈরাজ্য সৃষ্টিকারীদের আমরা যেখানেই থাকব খুঁজে বের করবো আলেন আমারকে অনুরোধ জানাবো এই সাধারণ মানুষের পাশে থাকুন আপনারা যেভাবে এই নৈরাজ্য সৃষ্টিকারীদের চিন্তা জানিয়েছেন তাদেরকে খুঁজে বের করার জন্য আপনার সহযোগিতা করুন এই রক্ত করে